আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে 7 মার্চ 2024 খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নে বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে শুধুমাত্র অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী, শাখা কর্মকর্তা, পুর প্রাক্কলনিক। এর বেতন গ্রেড 10, বেতন স্কেল 16,000 থেকে 38,640। শূন্য পদের সংখ্যা আছে 67টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। তবে শর্ত হচ্ছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না। MS word, Excel সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এটা কিন্তু যারা সিভিল ডিপ্লোমা তাদের জন্য একটা বড় সুযোগ। এছাড়াও আছে উপসহকারী প্রকৌশলী, শাখা কর্মকর্তা, যান্ত্রিক বা মেকানিক্যাল এবং বিদ্যুৎ। বেতন গ্রেড এবং বেতন স্কেল সেম। পদের সংখ্যা আছে 10টি। ইলেকট্রিক্যাল মেকানিক্যালে ডিপ্লোমা থাকতে হবে, তারা মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালের জন্য আবেদন করতে পারবে। এরপর আছে হিসাব রক্ষক। হিসাব রক্ষকদের ক্ষেত্রে এটা বেতন গ্রেড হচ্ছে 12, 19টি পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। এর পূর্বে আমরা খেয়াল করেছি যে উপসহকারী প্রকৌশলীর পরীক্ষাগুলো বুয়েটে অনুষ্ঠিত হয়েছে। উপসহকারী প্রকৌশলী ইএমজেটে যান্ত্রিক এবং বিদ্যুতের জন্য সেই পরীক্ষাগুলোতে প্রশ্নগুলো কম্বাইন্ড হয়েছে। মেকানিক্যালের কিছু প্রশ্ন এসেছে এবং ইলেকট্রিক্যালের কিছু প্রশ্ন এসেছে। সেক্ষেত্রে লিখিত এবং এমসিকিউ দুই টাইপের হয়েছে। কিছু এমসিকিউ নন ডিপার্টমেন্টের এবং ডিপার্টমেন্টেরগুলো লিখিত আকারে এসেছিল, এর পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি। উপরোক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় সময় বাংলাদেশের সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদন দাখিলের শেষ তারিখ 8/4/2024 সোমবার বিকাল 4 ঘটিকায়। পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদনের জন্য 1 এবং 2 নং পদ 500 টাকা এবং 3 নং পদের জন্য 300 টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বা পাউবো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের অনলাইন রিক্রুটমেন্ট পোর্টাল এই ওয়েবসাইটে লগ ইন করে রেজিস্ট্রেশন করে আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদন গ্রহণযোগ্য নয় এবং কোনো হার্ড কপি গ্রহণযোগ্য নয়।
8/4/2024 বিকাল 4 ঘটিকার পর্যন্ত আবেদন দাখিল এবং পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। এর তারিখের মধ্যে চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই কেবল আবেদন করার যোগ্য। যারা এপিআর বা ফল অপ্রকাশিত, প্রকাশ হয়নি, তারা কিন্তু আবেদন করতে পারবে না। বয়স সীমা 1/3/24 তারিখে 18 থেকে 30, কিন্তু মুক্তিযোদ্ধা পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স হচ্ছে 1/3/24-এ 32 বছর পর্যন্ত। তাছাড়া মুক্তিযোদ্ধার পুত্রকন্যার পুত্রকন্যা, নাতি নাতনি, তাদের ক্ষেত্রে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। লিখিত পরীক্ষা ও প্রবেশপত্র নির্ধারিত সময়ের পর প্রার্থী তার ইউজার আইডি, পাসওয়ার্ড ব্যবহার করে ছবি, রোল নম্বর, পরীক্ষার স্থান ও তারিখ সম্বলিত লিখিত পরীক্ষার প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। মৌখিক পরীক্ষা এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক। প্রার্থীর ছবি প্রার্থীকে অবশ্যই সদ্য তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না, এটা কিন্তু খেয়াল করবেন। অনেকে কিন্তু আগের কালার ব্যাকগ্রাউন্ড করা ছবি দিয়ে দিতে পারেন, এই 5 নম্বরটা খেয়াল করবেন। সাদা ব্যাকগ্রাউন্ড, সুস্পষ্ট মুখমণ্ডল সম্বলিত রঙিন ছবি দিতে হবে। এটা কিন্তু বিশেষভাবে উল্লেখ করা আছে আন্ডারলাইন করে। সদ্য তোলা রঙিন ছবি ব্যতীত অন্য ছবি ব্যবহার করলে কর্তৃপক্ষের প্রার্থীর বৈধতা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন, তাই এটা খেয়াল রাখবেন। ডকুমেন্ট দাখিল, এই ডকুমেন্ট দাখিলগুলো আপনারা একটু দেখে নিন, এটা কিন্তু অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। ছাড়পত্র, যদি কেউ সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত থাকে, অবশ্যই নিয়োগকারী কর্তৃপক্ষের অফিসিয়াল সিল, স্বাক্ষর ও তারিখ সম্বলিত অনাপত্তিপত্র গ্রহণ করার পর অনলাইনে আবেদন করতে হবে। বিভাগীয় প্রার্থী, বিভাগীয় প্রার্থী বলতে বোঝায় যারা পানি উন্নয়ন বোর্ডে চাকরি করে, অনেকে ছোট পদে চাকরি করতে পারে, তাদের ক্ষেত্রে বিভাগ উপযুক্ত কাগজপত্রাদি সহ যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণ করতে হবে এবং অনুমতি গ্রহণ করার পর অনলাইনে আবেদন করতে হবে। একটি ডিভাইস একই সময়ে একাধিক প্রার্থী লগ ইন করে আবেদন না করার পরামর্শ দেওয়া যাচ্ছে। এই ধরনের কার্যক্রমের কারণে আবেদন দাখিল, পেমেন্ট সংক্রান্ত জটিলতার সম্মুখীন হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এটা খেয়াল করবেন, নিজের আবেদন নিজেই করার চেষ্টা করবেন, অর্থাৎ দোকানে না গিয়ে নিজেই করার চেষ্টা করবেন। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে আবেদন করুন। প্রয়োজনে অফিস চলাকালীন সময়ে হটলাইন এই নম্বরে যোগাযোগ করা যেতে পারে আবেদন সংক্রান্ত কোনো জটিলতা হলে। তো সবার জন্য শুভকামনা।